ভাইফোঁটা মানেই ভাইয়ের কপালে ফোঁটা আর পাশে থালায় সাজানো নানা রকমের মিষ্টি। ভাইফোঁটা উপলক্ষে মিষ্টির দোকানগুলোতে উপচে পড়া ভিড়। উত্তর কলকাতার রামদুলাল সরকার স্ট্রিটে প্রায় দীর্ঘ বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন মিষ্টির দোকান। দীর্ঘ বছর ধরে মন কেড়েছে ক্রেতাদেরও। তবে এই দোকানের কিছু বিশেষত্ব রয়েছে। এখানে শুধুমাত্র বিভিন্ন রকমের সন্দেশ পাওয়া যায়। দোকানে ভিড় নজর পড়ার মতো। এই দোকানে জল ভরা, মালাই রোল, লেবু সন্দেশ ইত্যাদি রয়েছে।
সন্দেশ করা হয়েছে, শাঁখ সন্দেশ করা আছে, বড় গুড়ের শাঁখ, গুড়ের জল ভরা, নানা রকম আরও কিছু কিছু আইটেম হয়েছে, যেমন হচ্ছে বড়মা, নেহেরু, জয়ন্তী, সুদর্শন।
কোন আমাদের কোনো দিন কোনো অকেশনকে মাথায় রেখে কোনো দিন কোনো স্পেশাল সন্দেশ বানানো হয় না। কোনো নতুন সন্দেশ লঞ্চ হলো, তারপরে কোনো অকেশন এলো, হ্যাঁ, সেই অকেশনের জন্য সেই সন্দেশটাই তখন স্পেশাল হয়ে যায়।
এখানে তো আমরা অনেক বছর ধরে কিনছি, অতএব এর স্বাদ একটু অন্যরকম, মানে অস্বাভাবিক আমাদের একটু লাগে অন্যান্য দোকানের থেকে। সেই জন্য এখানে আমরা বারবার অনেক দূর থেকেই আসি, কিন্তু এখান থেকেই আমরা প্রতিবার নিই।
মিনিমাম কুড়ি টাকা থেকে স্টার্ট আছে, পনেরো থেকে কুড়ি টাকা থেকে স্টার্ট আছে। এবার আপনি একশো দুশো যেমন দামের বলবেন আপনাকে সেরকমভাবে বানিয়ে দেওয়া হবে।
প্রচুর মানুষ আসেন তারা মিষ্টি কিনতে। কেন জানেন তো? কারণ দুশো বছরের পুরনো এই দোকান, আর এই দোকানের সাথেই রয়েছে অনেক ইতিহাস। তার পাশাপাশি এই দোকানে প্রত্যেকটা দিন যে সমস্ত সাইজের মিষ্টি করা হয় তার থেকে ভাইফোঁটার দিন একটু বেশি সাইজের মিষ্টি, বড় সাইজের মিষ্টি করা হয়। শুধু তাই নয়, রয়েছে সিঙ্গারা চপ রয়েছে, তার পাশাপাশি ডাব সন্দেশ রয়েছে।
নির্মলচন্দ্র স্ট্রিটের মিষ্টির দোকানগুলোতেও উপচে পড়া ভিড়। দোকানে ঢুকতেই কাঁচের শোকেসে থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি। কেউ কিনছেন বাদশাভোগ, কেউ আবার পান সন্দেশ থেকে শুরু করে বসন্ত বাহার, কেউ আবার খাজা কিনতে ব্যস্ত। এছাড়াও রয়েছে শকুন্তলা, আবার খাবো, লবঙ্গলতিকা, বিভিন্ন ধরনের গজা ইত্যাদি।
এখানে স্পেশাল বলতে আমার ক্ষীরমোহন রয়েছে, বড় সাইজের আপনার কমলাভোগ রয়েছে, খাজা তো আমাদের স্পেশাল, খুবই স্পেশাল। এছাড়াও ক্ষীরকান্তি, লবঙ্গলতিকা, বালুশাহী, এসবগুলো যেটা ভাইফোঁটার জন্য স্পেশাল করা হয়।
এটা বেস্ট দোকান কলকাতা শহরের এবং মিষ্টির কোয়ালিটি খুব ভালো এবং এখনও পর্যন্ত, সেই জন্যই এটা বেছে নিয়েছি।
এই মিষ্টি কিনতে আসি আমরা, বারো মাসের খদ্দের এখানকার।
ভাইফোঁটার জন্য কি বিশেষ?
ভাইফোঁটার জন্য, ভাইফোঁটার এই শকুন্তলা নিতে আসছি।
প্রতিবারই কি আসা হয়?
প্রতিবার আসা।
বাদশাভোগ মিষ্টি রয়েছে, শকুন্তলা সন্দেশ রয়েছে, আবার খাবো সন্দেশ রয়েছে, পান সন্দেশ এবং একাধিক অভিনবত্ব রয়েছে তাদের মিষ্টিতে। পাশাপাশি রয়েছে তাদের ঐতিহ্যবাহী যে সকল মিষ্টি সেগুলো, অর্থাৎ খাজা রয়েছে, রয়েছে ক্ষীর কদম, পাশাপাশি রয়েছে একাধিক গজা।
ভাইয়ের পাতে বিভিন্ন মিষ্টি তুলে দিতে লম্বা লাইনে দিদি বোনেরা। শুধু তাই নয়, লাইনে দাঁড়িয়ে ভাইয়েরাও। ভাইফোঁটা ভাইদের দিন হলেও মিষ্টি তো সকলেরই প্রিয়। নানা স্বাদে নানা রকমের মিষ্টির গন্ধে ম ম করছে শহর কলকাতা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও গোপাল তপাদারের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.